ওকে।
লড়াই না।
সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। সারা বাংলার জিয়ার সৈনিক, সেখানের পক্ষ থেকে, থানা কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সেখানবাসীর পক্ষ থেকে, কুয়ারপাড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কুয়ারপাড়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছা, স্বাগতম। জিয়ার সৈনিক, সারা বাংলার জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আওয়ামী লীগের পন্থারা হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, সাবধান। আওয়ামী লীগের
এই, আকবর, আকবর, আকবর। আকবর। আকবর ভাই, আকবর যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মহানগরের কোতোয়ালি থানা বিএনপির আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে 12 নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে মিছিল, স্বাগত মিছিল।
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা। জাকির ভাইয়ের পক্ষ থেকে। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? Action to action. Direct action. Direct action. Action to action.
এই, এই, এই।
Direct action. Jahangir ভাইয়ের অ্যাকশন। Direct action. Jahangir ভাইয়ের অ্যাকশন। Direct action. Jewel ভাইয়ের অ্যাকশন। Direct action. Jewel ভাইয়ের অ্যাকশন। Direct action. আর নয় প্রতিবাদ। এবার নেব প্রতিশোধ। আর নয় প্রতিবাদ। হই হই রই রই। শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? হই হই রই রই। একটা দুটা লীগ দল। দরিয়া দরিয়া জবাই কর। দরিয়া দরিয়া জবাই কর। একটা দুটা লীগ দল। আর নয় প্রতিবাদ। এবার নেব প্রতিশোধ। আর নয় প্রতিবাদ। একটা গুলি চালালে
পাল্টা গুলি চালাবো।
পাল্টা গুলি চালাবো।
একটা গুলি চালালে
একটা বোমা ফাটালে পাল্টা বোমা ফাটাবো।
পাল্টা বোমা ফাটাবো।
হই হই রই রই।
শেখ হাসিনা গেল কই?
ছাত্রলীগ গেল কই?
হই হই রই রই।
হই হই রই রই।
ছাত্রলীগ গেল কই?
আওয়ামী লীগ গেল কই?
হই হই রই রই।
হই হই রই রই।
হাসিনা গেল কই?
যুবলীগ গেল কই?
হই হই রই রই।
হই হই রই রই।
গেল কই?
শেখ হাসিনা গেল কই?
হই হই রই রই।
শেখ হাসিনার চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। শেখ হাসিনার চামড়া।
দল দল লীগ দল।
দরিয়া দরিয়া জবাই কর।
দরিয়া দরিয়া জবাই কর।
ধর ধর লীগ ধর।
ছি ছি হাসিনা।
লজ্জায় হাসিনা।
লজ্জায় হাসিনা।
ছি ছি হাসিনা।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
জিয়া আছে বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জুয়েল ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
জুয়েল ভাই আসছে।
জুয়েল ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
রাজপথ কাঁপছে।
জুয়েল ভাই আসছে।
জাহাঙ্গীর ভাই আসছে।
রাজপথ কাঁপছে।
জাহাঙ্গীর ভাই আসছে।
আজান, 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 আজান। তোরটা দিয়ে তুলবো না ওরা, বুঝলি?
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
যাই, যাই, যাই,
أشهد
ওই পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
حي على الصلاة.
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট মহানগরের ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে নবগঠিত সিলেট মহানগরের কোতোয়ালি থানার আহ্বায়ক কমিটি আহ্বায়ক জনাব অলিউর রহমান সুহেল ও সদস্য সচিব পরীক্ষিত ছাত্রনেতা, আন্দোলনের প্রিয় মুখ, সাবেক ছাত্রনেতা, ১৫ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক সৈয়দ আহমদ ভাইকে সদস্য সচিব করায় ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমাদের ওয়ার্ডের মহানগর বিএনপির সহসভাপতি, ১২ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি, সবার প্রিয় নেতা আপনারা আমার পরিচিত নেতা হাজী জাহাঙ্গীর আলম ভাইয়ের পক্ষ থেকে এবং ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে নবগঠিত কতোয়ালী থানা কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা আসায় আমরা ১২ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। তারই সাথে সাথে আমরা আহ্বান করব কোতোয়ালি নতুন আহ্বায়ক এবং সদস্যকে আমরা ১২ নং ওয়ার্ড বিএনপির পরীক্ষিত নেতাকে আপনারা পূর্ণাঙ্গ কমিটিতে সংযুক্ত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকে সবার সমাপ্তি এখানে। ধন্যবাদ সবাইকে।